গতকাল ক্রাউড ম্যানেজমেন্টের সময় সেনাবাহিনীর কতিপয় সদস্য তোমাদেরকে মারধর করেছে এই ধরনের অভিযোগ আছে আমরা সরকারের পক্ষ থেকে এর জন্য দুঃখ প্রকাশ করছি ক্ষমা আমি আমি খালি একটা কথাই বলতে চাই আমি তোমরা যে ছয় দফা দাবি জানিয়েছ সেটার সাথে আমরা সম্পূর্ণ একমত এটা সম্পূর্ণ এটা অত্যন্ত যৌক্তিক দাবি তোমরা যে যৌক্তিক দাবি জানিয়েছ প্রথম যারা প্রকৃত যারা নিহত হয়েছেন আমাদের ফটো সন্তানরা যারা তোমার আহত হয়েছেন তাদের সংখ্যা রেগুলার আপডেট করা হবে তোমাদের স্কুলের মধ্যে তথ্য কেন্দ্র স্থাপন করা হবে আজকে হবে আজকে তথ্য কেন্দ্রে তোমাদের যে বর্তমান ছাত্র আছে অ্যালাম নাই আছে তাদের প্রতিনিধিরা থাকবে তারা এখানে আছে এই দেখো তোমাদের ছাত্র ছাত্রীরা থাকবে মন্ত্রণালয়ের লোকজন থাকবে তারপর হচ্ছে তোমাদের যে দ্বিতীয় দাবি ছিল যে যারা আহত হয়েছে নিহত হয়েছে তাদের পরিবারকে অত্যন্ত সম্মানজনক ভাবে তারা যেই ধরনের সহায়তা চান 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 ক্ষতিপূরণ পুনর্বাসন এবং তাদের সাপোর্ট সব কিছুর ব্যবস্থা করা হচ্ছে এই ঘটনার জন্য যে যদি কারো কোনো দায় দায়িত্ব থাকে এটা বিমান বাহিনীর পক্ষ থেকে তদন্ত কমিটি গঠন করা হয়েছে এই ত্রুটিযুক্ত প্লেন চালনা বা প্লেন চালানোর ক্ষেত্রে সিগন্যাল দেওয়ার ক্ষেত্রে কারো যদি কোন রকম দায় দায়িত্ব থাকে চুরি থাকে অবশ্যই তদন্ত কমিটিতে বের করা হবে এবং উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে আমরা সরকারের পক্ষ থেকে বিমান বাহিনীকে জানিয়ে জনবহুল এলাকায় স্কুলের উপর দিয়ে যাতে কোনোভাবেই বিমান বাহিনীর বিমান প্রশিক্ষণ বিমান যাতে এখানে তাদের প্রশিক্ষণ না নেয় তাতে তারা এই এলাকার থেকে সরে যায় সেটা আমরা অবশ্যই আমরা বিমান বাহিনীকে জানিয়ে দিব আমরা বিমান বাহিনীকে জানিয়ে দিব। এটা কমার্শিয়াল প্লেন এটা বাবা কমার্শিয়াল প্লেন আমরা বিমান বাহিনীকে জানিয়ে থার্ড হচ্ছে তোমাদের গতকাল ক্রাউড ম্যানেজমেন্টের সময় সেনাবাহিনীর প্রতিপয় সদস্য তোমাদেরকে মারধর করেছে এই ধরনের অভিযোগ আছে আমরা আমরা সরকারের পক্ষ থেকে এর জন্য দুঃখ প্রকাশ করছি ক্ষমা চাচ্ছি ক্ষমা চাচ্ছি এবং এই ব্যাপারে উপযুক্ত পদক্ষেপ নেওয়ার জন্য সেনা কর্তৃপক্ষকে আমরা জানিয়ে দিচ্ছি আমরা আশা করি যারা শক্তি প্রয়োগ করেছে সেনাবাহিনী অবশ্যই তাদের চিহ্নিত করবে এবং তাদের ব্যাপারে উপযুক্ত পদক্ষেপ নেবে এবং তোমাদের কাছে ক্ষমা চাবে অবশ্যই আমরা এটা আশা করি এটা আমরা আশা করি এরপরও তোমাদের যদি আরো কোনো কিছু একটা কথা আমাদের শিক্ষামন্ত্রী এখানে উপস্থিত আছেন তিনি জানিয়েছেন তোমাদের যে চব্বিশ তারিখের পরীক্ষা চব্বিশ তারিখের পরীক্ষা স্থগিত করা হয়েছে এরপর আমাদের এখানে একটা পারমানেন্ট অভিযোগ কেন্দ্র থাকবে তথ্য কেন্দ্র থাকবে তোমাদের যা যা দাবি থাকবে তোমরা জানাবা তোমাদের এখন শিক্ষামন্ত্রী তোমাদের উদ্দেশ্যে বলবেন আমি আমি খালি একটা কথাই বলতে চাই আমি তোমাদের দাবি প্রেক্ষিতে চব্বিশ তারিখে পরীক্ষা হয়েছে এবং যে সমস্ত পরিবারের সন্তান মারা গেছে তাদের জন্য কবরস্থানে আলাদাভাবে জায়গা দেবার জন্য সরকার সিদ্ধান্ত নিয়েছেন যে সমস্ত পরিবারের সন্তান মারা গেছে তাদের জন্য কবরস্থানে আলাদা জায়গা দেওয়ার তারা সিদ্ধান্ত নিয়েছেন ধন্যবাদ দাদা আর কথা শোনো তোমরা যা ইচ্ছা স্লোগান দাও তোমাদের মনে অনেক কষ্ট অনেক রাগ আমাদের যদি তোমাদের মতো থাকতাম আমাদের যদি ছোট ভাই বোনরা মারা যেত হবে আমরাও ক্ষুব্ধ থাকতাম দাও যা ইচ্ছা বলো বাট একটা কথা শোনো তোমরা আমাদের তোমাদের আর যা যা যৌক্তিক দাবি আছে তোমরা যা যা তথ্য জানাতে চাও সেটা তোমাদের প্রতিনিধির মাধ্যমে জানাবা আর তোমাদের স্কুলে তোমাদের স্কুলে যারা আছে তোমাদের স্কুলের বর্তমান ছাত্রদের প্রতিনিধি অ্যালাম নাইদের প্রতিনিধি নিয়ে আমরা পরবর্তী প্রতিটা পদক্ষেপ গ্রহণ করবো আমরা সবাই মিলে যারা এই মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে আহত হয়েছে সবার জন্য আমরা দোয়া করব ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব, যতভাবে পারাটায় পারা যায় তাদের পরিবারের পাশে থাকার